এ রাস্তা জিহাদ করেছে, শহীদ হয়ে গেছে, শহীদ হয়ে গেছে, ওদের আর গোসল দেওয়া দরকার নাই। রক্ত মাখা জামা, রক্ত মাখা গায়ে লেগে আছে, রক্ত লেগে আছে। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, রক্ত হারাম বটে, কিন্তু শহীদের রক্তটা হলো হালাল। আরো জোরে বলো। আমাদের চোখে দেখায় রক্ত মাখা জামা, রক্ত গায়ে লেগে আছে, কিন্তু না না না, আল্লাহ পাক রব্বুল আলামিন কবরস্থানে, কবরে ভিতরে এমনকি মালাইকা ফারেশতা নির্ধারণ করে দিয়েছে, পাঠিয়ে দিয়েছে। এ আমাদের চোখে লাশ ঠিকই, কিন্তু আল্লাহ পাকের মালাইকা ফারেশতারা কেউ জান্নাতি পোশাক, কেউ জান্নাতি খাওয়া, কেউ জান্নাতি হাওয়া, কেউ জান্নাতি খুশবু ওই বান্দার জন্য এমন কি সব সঙ্গে করে নিয়ে অপেক্ষা করছে। শুধু চাপা দিবার অপেক্ষা, মাটি দিবার অপেক্ষা, দাফন করার অপেক্ষা, কালেমা টিকিয়ে রাখার জন্য, শরিয়া টিকিয়ে রাখার জন্য, মাদ্রাসা টিকিয়ে রাখার জন্য, মসজিদ টিকিয়ে রাখার জন্য যারা দেহতে রক্তটা বিলীন করেছে, জিহাদ করেছে, একটু তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, সিলসিলা হক মুজাদ্দিদে জামান, সিলসিলা হক মুজাদ্দিদে জামান। আমার ভাইজান হুজুর কিবলা, আমার ভাইজান হুজুর কিবলা। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। যাক, আমাদের কাছে সুদূর সেই আওলাদে মুজাদ্দিদে জামান আমার ভাইজান হুজুর চলে এসেছে। কিছু পরে পরে ইনশাআল্লাহ আমাদের সম্মুখে চলে আসবে। আমরা সকলে খুশি তো নাকি? হ্যাঁ, আল্লাহ পাক ভাইজানকে সহি সালামতে আমাদের কাছে আনিয়ে দিয়েছে। হ্যাঁ, সকলে আমার সঙ্গে সঙ্গে পড়ুন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আবু বকর ওমর উসমান আলী, আবু বকর ওমর উসমান আলী, আমানো বীজের ছিলেন সাহাবে। আবু বকর ওমর উসমান আলী, আমানো বীজের ছিলেন সাহাবে।
बातिल ने जब जब बदलेंगे गम आया ये तब तब मेरी जो बापार। সকলে নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। হাসান হোসেন আলী ফাতেমা, হাসান হোসেন আলী ফাতেমা, ইনারা ছিলেন নবীজির পরিবার। হাসান হোসেন আলী ফাতেমা, ইনারা ছিলেন নবীজির পরিবার। बातिल ने जब जब बदलेंगे गम आया गे तब तब मेरी जो बापार। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। ওরে মুসলমানেরা, তাহলে কানটি খাড়া করে শুনুন, বিশ্বনবী দু জাহানের বাদশা নবী আমার কি বলছে। এ আমার সাহাবারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, দুনিয়া জমিনে, দুনিয়া জমিনে ওই মৃত্যুটা হলো সম্মানজনক মৃত্যু, ওই মৃত্যুটা হলো সর্বোত্তম মৃত্যু। আশরাফুল মাউতি হুয়া কতলা শুহাদা। এ আমার সাহাবারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, রক্ত হলো হারাম জিনিস। দামুন মানে হলো রক্ত, বিলাট মানে হলো রক্ত, রক্ত হলো হারাম জিনিস, হারাম জিনিস। কিন্তু না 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 না, যারা শহীদ হয়ে গেছে, জিহাদ করেছে, আল্লাহ রাস্তা জিহাদ করেছে, সাবিল এ রাস্তা জিহাদ করেছে, শহীদ হয়ে গেছে, শহীদ হয়ে গেছে, ওদের আর গোসল দেওয়া দরকার নাই। রক্ত মাখা জামা, রক্ত মাখা গায়ে লেগে আছে, রক্ত লেগে আছে। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, রক্ত হারাম বটে, কিন্তু শহীদের রক্তটা হলো হালাল। আরো জোরে বলো। এ আমাদের চোখে দেখায় রক্ত মাখা জামা, রক্ত গায়ে লেগে আছে, কিন্তু না না না, আল্লাহ পাক রব্বুল আলামিন কবরস্থানে কবরে করে এমনকি মালাইকা ফারেশতা নির্ধারণ করে দিয়েছে, পাঠিয়ে দিয়েছে। এ আমার সাহাবারা, আমাদের চোখে লাশ ঠিকই, কিন্তু আল্লাহ পাকের মালাইকা ফারেশতারা কেউ জান্নাতি পোশাক, কেউ জান্নাতি খাওয়া, কেউ জান্নাতি হাওয়া, কেউ জান্নাতি খুশবু ওই বান্দার জন্য এমন কি সব সঙ্গে করে নিয়ে অপেক্ষা করছে। শুধু চাপা দিবার অপেক্ষা, মাটি দিবার অপেক্ষা, দাফন করার অপেক্ষা। এ আমার সাহাবারা, আল্লাহ পাক রব্বুল আলামিন শহীদের দরজা এত বড় করেছে, গোসল দিতে হবে না, রক্ত পাক নয়, শহীদের রক্তটা হলো পাক। ওই অবস্থায় জানাজা নামাজ সমাপ্ত করো, কবরস্থ করে দাও। আমাদের চোখে যাদের কবরটা হলো কবর, দাফন করে দিলাম। না না না, আল্লাহ পাক রব্বুল আলামিন ওদের নামায় আমলে ওদের কবরটা জান্নাতি খাওয়া, জান্নাতি মেওয়া, জান্নাতি হাওয়া দিয়ে আমার আল্লাহ ভরিয়ে রেখে দেয়। আরো জোরে বলুন। মালাইকা ফেরেশতাদের বলতে লাগে, যাও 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 যাও, কবরস্থ যখন করে ওটা পরের ব্যাপার, আগে গিয়ে ওদের কবরে হাজির করে দাও। আরো জোরে বলুন। বাড়ি বসে বসে শহীদের দরজা খুঁজবে, কাজ হবে না, কাজ হবে না। কি করতে হবে? এক জায়গা হতে হবে, এক জায়গায়। হাদিস পাকের ভিতরে পাওয়া যায়, বিশ্বনবী দুজাহানের বাদশা নবী আমার বলছে, দল মত পথ বিভিন্ন ছেড়ে দাও, আফদালুল ইবাদাত ইবাদাতুস সালাহ, নামাজের পাটিটা ধরো। আফদালুল যিকরি যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালেমাটা পড়ো, এই জিকিরটা পড়ো, তাহলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবে, ক্ষমা করবে, জান্নাতের চাবি নামাজের ওসিলায় দেবে, জিকিরের ওসিলায় আমার আল্লাহ জান্নাত দিয়ে দেবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ জিকির মানে হলো স্মরণ করা, জাকারা ইয়াজকুরু যিকরান মানে হলো স্মরণ করা। কাকে?
যিকিরুল্লাহ, আল্লাহকে স্মরণ করুন, আল্লাহকে স্মরণ করুন। তাই আমি বলেছি কি, প্রথমে দুনিয়া জমিনে ছেলে মেয়ের প্রেম ভালোবাসা এটা আলাদা, কিন্তু প্রেম ভালোবাসা করতে গেলে হুব্বুল্লাহ, আল্লাহকে প্রেম করো, আল্লাহকে মহাব্বত করো। আমার আল্লাহ আবার কি ঘুরিয়ে বলছে না, তোমরা আমার হাবিবকে অনুসরণ করো, হাবিবকে মহাব্বত করো, ইত্তেবা করো, প্রেম করো, ভালোবাসো। যারা আমার হাবিবকে ইত্তেবা করলো, ভালোবাসলো, মহাব্বত করলো, হাবিবের ওসিলায় তারা যেন ডাইরেক্ট আমি আল্লাহ আমাকে ভালোবাসলো। একবার জোরে বলুন, বুঝতে পারছেন? বুঝতে পারছেন? তা আমাদের বর্তমান পজিশন পরিস্থিতির উপরে ভিত্তি করে এক হতে হবে, এক না হলে, হ্যাঁ আমি তো ছোট, তো যাই হোক, আমার ইসমাইল হুজুর চাচা জানের কাছে শোনা যে আশিক রসুল আল্লামা ছোট হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি ছেলেদেরকে ছড়ি নিয়ে আসতে, সরু সরু কঞ্চি কেটে নিয়ে আসতে বলেছেন। কঞ্চি, তা চারটে ছিলে ধরুন, চারটে কঞ্চি কেটে নিয়ে এসে সকলকে দিয়েছে, দুটো করে কাটতে বলেছে, দুটো করে কঞ্চি। তা যে কজনা কেটে নিয়ে গেছে সকলকে একটা করে কঞ্চি দিয়েছে, যেটা ভেঙে ফেলো, কঞ্চি ভেঙে ফেলো, ভেঙে ফেলেছে, কঞ্চিটা ভেঙে ফেলেছে। দুটো করে কঞ্চি কাটতে বলেছে, একটা করে না। আমার ইসমাইল চাচা যান হুজুরের কাছ থেকে শোনা, বুঝলেন, বাড়িতে আমি পা হাত পা একটু টিপে দিচ্ছি, গল্প করতে করতে বলছে হাফেজ সাহেব এরকম আব্বাজান হুজুর বলেছে, তা সেই কঞ্চি নিয়ে যাওয়া হয়েছে, এক এক করে ভাঙতে বলেছে, ভেঙে ফেলেছে, ভেঙে ফেলেছে। তো আব্বাজান ওই আর যে একটাওয়ালা যে আসতো, যে দুটো করে আনতে বলেছিল, একটা করে তো ভেঙে গেছে, একটা করে কঞ্চি ওগুলো এক জায়গায় করে নিয়েছে, নিয়ে বলে ভাইদের হাতে দিয়েছে, এক একটা ভাইয়ের হাতে ওই কঞ্চিগুলো এক জায়গায় করে নিয়ে দিয়েছে, যে এটা ভাঙো তো। তাহলে চারটে কি পাঁচটা কঞ্চি যখন এক জায়গায় করে নিয়ে ভাঙছে, ভাঙতে পারে না, বুঝতে পারছেন? একটা কঞ্চি ভেঙে ফেলেছে, সকলকে বলেছে, সকলে ভেঙে ফেলেছে। আর এই চারটে পাঁচটা কঞ্চি, ছটা কঞ্চি এক জায়গায় করে নিয়ে তখন আবার ভাইদের কাছে দিয়েছে, ছেলেদের কাছে দিয়েছে যে তুমি ভাঙো তো, ভাঙতে পারে না, তুমি ভাঙতে পারে না। তখন আব্বাজান বোঝাচ্ছে যে সব সময় তোমরা সকলে এরকম মিলেমিশে থাকবে, মিলেমিশে থাকবে।
অশান্তি ঝগড়া ঝামেলার ভিতরে যাবে না, করবে না। তোমরা মিল মহাব্বতে থাকবে। মিল মহাব্বতে থাকলে এই সরু সরু কঞ্চি ঠিকই আছে, কিন্তু এই সরু কঞ্চি যখন এক জায়গায় করা হয়েছে, এর যে শক্তিটা বৃদ্ধি পেয়েছে, এ শক্তিটা ভেঙে দেওয়ার মতো তারও সেরকম দরকার আছে, তেমন শক্তি দরকার লাগবে তার। তাই তোমরা মিলে মিশে থাকবে। এই কঞ্চিটা ভেঙে কঞ্চিটা এ করে দেখিয়ে দিয়েছিল আমার ইসমাইল শাহজাহান হুজুর বলছেন। তা ঠিক আমাদের বর্তমান সময় চলে এসেছে। আমি 10 জন 20 জন 100 জন 1000 জন নিয়ে একটা কাজ করছি, আর একজন 500 জন নিয়ে আর একটা কাজ করছে, আর একজন 500 জন নিয়ে। আপনারা করুন, অসুবিধা নাই, কিন্তু এক জায়গায় দলবদ্ধ হন, এক জায়গায়, এক জায়গায়। কার বিরুদ্ধে? ওয়াকাবের বিরুদ্ধে। আমরা ছাড়ছি না, ছাড়বো না, আমরা ফিরিয়ে নিতে চাই। বুঝতে পারছেন তো? ওরে মুসলমানেরা, কান্টি খাড়া করে শোনো, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে জানিয়ে দিয়েছে, ওয়ালা তাইনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছে রে আমার বান্দা বান্দিরে, হে আমার বান্দা বান্দিরে, তোমরা আমার সঙ্গে থাকো, আমার সাথে থাকো। সঙ্গে সাথে মানে এটা নয়, কোরআনের সঙ্গে জড়িত থাকো, নামাজ আদায় করো, শরিয়াতের ভিতরে দাখিল হয়ে যা, দাখিল হয়ে যাও। এটা বোঝাতে চেয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছে, এ আমার বান্দা বান্দিরে, শুধু তাই নয়, তাই নয়, তাই নয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে জানিয়ে দিয়েছে, তোমরা আমার সঙ্গে থাকলে, তোমরা আমার সাথে থাকলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বিজয় করে দেব। আরো জোরে বলুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে জানিয়ে দেয়, বিসমিল্লাহির রহমানির রহিম, ফালইয়াবহাকু কলিলান ওয়ালইয়াবকু কাসীরা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন, আমার বান্দা বান্দিরে, দুনিয়ার জমিনে তোমরা হেসো না, হাসি ঠাট্টা বিদ্রুপ করার জন্য আমি আল্লাহ পাঠাই না। যত পারো তত বেশি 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 কান্না করো, হাসো কম কাঁদো বেশি, হাসো কম কাঁদো বেশি। যদি বলেন যে আমার তো কান্না লাগে না, তারপরে ও আল্লাহ পাক রব্বুল আলামিন অফার দিয়েছে কে, আমার বান্দারে বান্দিরে কান্না তোদের আসে না, দিল তোদের মরে গেছে, দিল তোদের শেষ হয়ে গেছে, তোদের কান্না আসে না, কান্না আসে না। তবে তোরা কান্নার মতো চিন্তা ধারা নে, কান্নার মতো ভঙ্গিমা পর, কান্নার মতো অভিনয়টা কর। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই অভিনয়টা প্রাকৃতিক কান্না হিসাবে আমার দরবারে কবুল করে নেব। কি বলছে? অভিনয় কর, অভিনয়ও করতে পারছি না আল্লাহ পাকের সঙ্গে। আজকে দুনিয়ার জমিনে আমরা অভিনয় ফার্স্ট, দুনিয়ায় অভিনয় ফার্স্ট, বুঝতে পারছেন? মেনে গিয়েছিল বঙ্গগৌরব আব্দুল খালেক সাহেব রহমাতুল্লাহ আলাইহি আব্বাজান হুজুর, মুফতি আজম আলা হযরত মেজলা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে যে সম্পর্ক, বাপ আর বেটার যে সম্পর্ক, দুনিয়া করে গেছে, দুনিয়া করে গেছে। এক একজনা ছিলেন ফানাফের রসুল, আশিকি রসুল। নামটা কেন হয়েছে? এই নামটা কে দিয়েছে? নিজেরাই দিয়ে নিয়েছে? হ্যাঁ, তাহলে নিজেরাই দিয়ে নেয়নি, প্রোগ্রামে গিয়েছে, জলসা করেছে, কেঁদে জারে জার হয়ে গেছে। আর সেই মানুষই লকাব দিয়েছে আশিকে রসুল ছোট হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাই, মুফতি আজম আলা হজরত মিজলা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাই, ফানাফের রসুল আলা হজরত নুরুদ্দিন হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাই, এমন সব এক একটা লকাব পেয়েছে নিজেদের চলার গুণে, নিজেদের চলার গুণে। আমার আল্লাহ বলছে ফানিবুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম, তোমরা সিধা রাস্তায় চলো, আমি আল্লাহ সিধা রাস্তা পছন্দ করি। একবার জোরে বলুন, বুঝতে পারছেন? তাহলে তেনারা চলে গেছে, আল্লামা খালেক সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি তেনারা চলে গেছে, বুঝলেন? তো একের পরে এক চলে গেছে, যাচ্ছে, আমরাও যাব, কিন্তু কোরআন ও হাদিস অনুযায়ী তো দুনিয়া করতে হবে নাকি? হ্যাঁ, নাকি তালে তাল মিলিয়ে চলতে হবে?
ইসলাম বিক্রি করে দেবেন নাকি? ইমান বিক্রি করে দেবেন নাকি? হ্যাঁ, ওমর ফারুক এসেছিল আমার নবীর মাথা কাটতে, আর সেই ওমর ফারুক হাতে হাত দিয়ে, আমার নবীর হাতে হাত দিয়ে বায়াতে মুসলমান হয়ে গেলেন। সেই ওমর ফারুক খলিফার জগতে দ্বিতীয় খলিফা হলেন। সেই ওমর ফারুক আল্লাহ পাকের মালাইকা ফারিস্তা এসে বলে যায় কি জান্নাতি ঘোষণা দিয়ে দেয়, একবার জোরে বলুন, সার্টিফিকেট দিয়ে দেয়, একবার জোরে বলুন। ওরে মুসলমানেরা কণ্ঠি খাড়া করে শোনো, হে নবী পাকের প্রেমিকরা কণ্ঠি খাড়া করে শোনো। হযরত ওমর ফারুক, ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে কতটা মহব্বত করেছিলেন, কতটা প্যার করেছিলেন। বিশ্ব নবী দুজানে বাদশা নবী আমার এক তারিখে হঠাৎ জান্নাতুল বাকি কবরস্থানটা জিয়ারত করার উদ্দেশ্যে বার হয়ে গেলেন। গভীর রজনীতে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে ইজাজত নিয়ে নিচ্ছে। হযরত আয়েশা বারবার বারবার ইশারা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর আপনি যাবেন না, যাবেন না, যাবেন না, বাইরে দিকে আছে আমাদের শত্রু, আপনাকে ক্ষতি করে দেবে, ক্ষতি করে দেবে। বিশ্ব নবী দু জানে বাদশা নবী আমার, না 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 আয়েশা রে, আমি যাব, যত তাড়াতাড়ি পারে জিয়ারত করে আসব। হযরত আয়েশা আর বললেন না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যান, তবে সাবধানে যাবেন আর সাবধানে আসবেন, আপনি যান। বিশ্ব নবী দু জানে বাদশা নবী আমার খরাজা বাহির হয়ে গেলেন, বাবুল দরজা খুলে বাহির হয়ে গেলেন। বিশ্ব নবী আমার গিয়ে জান্নাতুল বাকি কবরস্থানের কাছে হাজির হয়ে যায়। ইকামা ওখানে দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে গিয়া দোলাগো হাত উত্তোলন করে দোয়া চায়। এ মুসলমানেরা, এ নবী পাকের প্রেমিকরা, বিশ্ব নবী দু জানের বাদশা নবী আমার দোয়া চাইতে লাগে। সাহাবায়ে কেরামদের জন্য দোয়া চায়, স্ত্রীদের জন্য দোয়া চায়, হযরতে খাদিজার জন্য দোয়া চায়। না না না, সে বেলা আর সহ্য করতে পারে না আমার নবী।
নবী তো জানের বাদশা নবীর উম্মতে মুহাম্মাদিদের কথাটা মনে পড়ে যায়। আমার নবী বিশ্ব নবী তো জানে বাদশা নবী আমার দোয়াটা শেষ করে দিলেন, শেষ করে দিলেন। ওখান থেকে কিছু দূরে অদূরে চলে গেলেন। সুন্দর একটি জায়গায় গিয়ে লম্বা পাথরের উপরে ওখানে বসে যায়। ওয়াসজুদুল্লাহ, আল্লাহর কাছে সিজদা দিয়ে দেয়। ইকামা, এমনকি দাঁড়িয়ে যায়। এত লাগো হাত উত্তোলন করে আমার আল্লাহকে বলতে লাগে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উম্মত উম্মতিদের অবস্থাটাকে, আমার উম্মত উম্মতিদের অবস্থাটাকে এই না কান্না করে বলতে লাগে, কান্না করে। বিশ্বনবী দুজানের বাদশা নবী আমার ইরজি বসে পড়লেন, বসে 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 কানতে লাগে। না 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 না, আমার নবী বিশ্বনবী তো জানের বাদশা নবী আর ফিরে আসছে না। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা পড়ে যায়, চিন্তায় পড়ে যায়, তাই তো কেন আমার নবী এখনো ফিরে আসছে না, আমার নবী বিশ্ব নবী কেন ফিরে আসছে না, ফিরে আসছে না। হযরত আয়েশা ভয়ভীত হয়ে যায়, ভয় নিয়ে যায়, না জানি আমার নবীকে কাফেররা ক্ষতি করে দিয়েছে, আমার নবীকে কাফেরেরা মেরে ফেলে দিয়েছে, ক্ষতি করে দিয়েছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর বাড়িতে থাকলেন না, থাকলেন না, খরাজ উনিও বাইর হয়ে গেলেন। অদূরে কিছু দূরে ছিলেন ওনার পিতার বাড়ি, সেদিকে এগিয়ে যায়, এগিয়ে যায়, এগিয়ে যায়। গভীর রজনীতে এগিয়ে গিয়ে দরজা গিয়ে ঠক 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 করে বাড়ি দিয়ে দেয়। সঙ্গে সঙ্গে আওয়াজ আসে, কে বাইরে থেকে আওয়াজ করো, কে কে বাইরে থেকে আওয়াজ করো, কে বাইরে থেকে আওয়াজ করো, কে একবার বলো। ওই সময় বলছে, আব্বা জান, আমি অন্য কেউ নয়, অন্য কেউ নয়, আমি হলাম হযরতে আয়েশা। আমি অন্য কেউ নয় আব্বা জান, আমি হলাম আয়েশা। কি ব্যাপার আয়েশা, কেন তুমি এত রাতের বেলায় এখানে আসলে? চোখ ভরা পানি টালিয়ে হযরত আয়েশা সিদ্দিকা বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, আব্বা জান, আমার নবী বিশ্ব নবী দো জাহানের বাদশা আমার রজব হয়ে গেছে গভীর রজনীতে হঠাৎ আমার নবী আবদার করে, আমি একটু যাব কবরস্থান জিয়ারত করব, আমি কবরস্থানটা জিয়ারত করে আসব। এই না বলে আমার নবী বিশ্ব নবী চলে যায়। আব্বাজান, অনেক সময় অতিক্রম হয়ে যায়, অনেক সময় অতিক্রম হয়ে যায়, আমার নবী বিশ্ব নবী তো ফিরে আসছে না। না জানি কাফেররা মেরে ফেলেছে নাকি কাফেররা মেরে ফেলেছে। আমি আয়েশা আর ঘরের ভিতরে থাকতে পারি না। আব্বাজান, আব্বাজান, এ রাতের বেলা আমি যেন হয়তো আমার নবীকে ক্ষতি করে ফেলেছে, ক্ষতি করে ফেলেছে। আমার নবী বিশ্ব নবী বলল, আমি যাব জিয়ারত করে চলে আসব, দোয়া চেয়ে চলে আসব। আমার নবীকে খুঁজে পাওয়া যায় না। আমি আয়েশা যতটা চেষ্টা করেছে, খোঁজা খুঁজেছে, আব্বাজান মিল করতে পারে না। রাসূলের বৃদ্ধ সাহাবা হযরত আয়েশার আব্বাজান হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাতের বেলা ছুটতে শুরু করে দেয়, ছুটতে শুরু করে দেয়। না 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 না, আমার নবীকে খুঁজে পাওয়া যায় না। আমার নবী বিশ্ব নবী দোজানে বাদশা নবীকে খুঁজে পাওয়া যায় না। হযরত আবু বকর সিদ্দিক চতুর্দিকে ছুটাছুটি ছোটাছুটি করতে লাগে। সে বেলা ছুটে ছুটে গিয়ে হযরতে ওমরের বাড়িতে চলে যায়। এ ভাই ওমর, তুমি না গেলে হবে না, আমি আবু বকর খুঁজে দেখেছি, কোথাও খুঁজে মিল করতে পারে না। আমার নবীকে না জানি ইহুদি নাসারা খ্রিস্টান।